Guys, welcome back to our channel and new video. তো তোমাদের subhankar op blog, আর আমি তোমাদের কাছে শুভঙ্কর। তো গাইস আজকের হচ্ছে 11টা থেকে এখন বাজে তোমার 12টা হবে, হয়তো 12টা বাজে। আর এখন হচ্ছে এতটাই জল হয়েছে এখানে, আর কি বলবো, এই দেখতে পাচ্ছ পুরো ভিজে আছি, এই দেখো পুরো ভিজে আছি। আর এক্ষুনি এসছি। আর তোমাদের ওই যে রাস্তার যে ভিডিওটা, মানে ভিডিওটা বানিয়েছিলাম, লাইভ করেছিলাম, তোমরা যারা দেখেছো, তো ওই ভিডিওটা আরও এই ভিডিওটার সঙ্গে অ্যাড করবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? আর এখানের মানে আমি যেখানে আছি সেখানে কতটা কীরকম জল আছে আমি সব কিছু দেখাচ্ছি। আর বর্ষাটা এখানে হয়েছে এরকম যে বর্ষাটা হয়েছে, এটা হচ্ছে গুড়গাঁও, ঠিক আছে? গুড়গাঁও হরিয়ানা টিকরাতে, ঠিক আছে? এই যে এখানে মানে এতটাই বর্ষা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এর এখন বিমারি হয়েছে, মানে জ্বর হয়েছে, ঠিক আছে? জ্বর কাশি। কি হয়েছে তোমার? হ্যাঁ কাশি হচ্ছে? হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও। তো লাইক করতে বলো, কমেন্ট লাইক করতে বলো। এরকম লাইকটা দেখাচ্ছে। তো এবারে তোমাদের আমি পুরোটা দেখাই, ঠিক আছে? আর পুরোটা ভিড়ে যাচ্ছি একদমই, তো চলো পুরোটা দেখাই। পুরোটা জল ভর্তি, ঠিক আছে? তোমাদের পুরো ওখান থেকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ কতটাই জল। এখানে আমাদের যে এ আছে সেটা পর্যন্ত ডুবে গেছে। দেখছো গাড়ি টাড়ি কতটা ডুবেছে তোমরা তো দেখতেই পারছো, ঠিক আছে? ওধারে অটো, এখানে টয়োটাওয়ালা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এই দেখো এখন বাজে কিন্তু 11টা, আর এখানে বর্ষাটা বেশি না, 1 ঘন্টায় হয়েছে, 1 ঘন্টায় দেখো অবস্থাটা পুরো কি করেছে। বড় করলাম না, কারণ হচ্ছে ভিজে গেছি পুরোটা, বিমার, আমিও বিমার পড়ে যাবো তার জন্য, মানে আমারও জ্বর টর আসতে পারে, শরীর খারাপ হতে পারে, তার জন্য তো আমিও বেশি ভিডিওটা বড় করছি না। তো চলো, তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর তোমরা কে কোথায় থেকে দেখছো আর আজকের হচ্ছে কার কোথায় কতটা বর্ষা হয়েছে, তো সবাই একটু কমেন্ট করবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো এটাই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।